অনেকদিন আগের কথা, রামপুর নামক একটি গ্রামে রাজু তার মা কামিনীর সাথে বসবাস করত। রাজু একটি ছোট ফ্যাক্টরিতে কাজ করত আর কাজ করে যা টাকা পেত তা দিয়েই তাদের কোনো মতে সংসার চলত। কিন্তু একদিন হঠাৎ রাজুর মায়ের শরীর অনেক খারাপ হয়ে যায়। তখন রাজু তার মাকে হাসপাতালে নিয়ে আসে। রাজু, তোমার মা অ্যাজমা রোগে আক্রান্ত হয়েছে। আর তোমার মা কি লাকড়ির চুলায় রান্না করে? হ্যাঁ ডাক্তার, আমার মা লাকড়ির চুলায় রান্না করে। কিন্তু আমি তো কখনো শুনিনি যে লাকড়ির চুলায় রান্না করলেও কেউ আবার অসুস্থ হতে পারে। হ্যাঁ রাজু, লাকড়ির চুলা থেকে যে ধোঁয়া বের হয় সেই ধোঁয়া কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই তুমি যতটা পারবে তোমার মাকে ধোঁয়া থেকে দূরে রাখবে, ঠিক আছে? ঠিক আছে ডাক্তার। আমি এখানে কিছু ওষুধ লিখে দিচ্ছি, তুমি এগুলো সময় মতো তোমার মাকে খাওয়াবে। রাজুর মা যখন একটু সুস্থ হয় তখন রাজু তার মাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে রাজু খুব চিন্তায় পড়ে যায়। তখন সে ভাবতে থাকে, হে খোদা, আমার কাছে যত টাকা ছিল তা সব তো মায়ের চিকিৎসা করতে শেষ হয়ে গেছে। আমি এখন কি করব? কিভাবেই বা গ্যাসের চুলা আনবো? যদি মা আবার লাকড়ির চুলায় রান্না করতে যায় তাহলে তো মা আবারও অসুস্থ হয়ে পড়বে। এসব ভেবে রাজু গ্রামে জমিদারের কাছে যায় এবং গিয়ে বলে, বাবু, আমাকে দুই হাজার টাকা ধার দেওয়া লাগবে, আমার খুব প্রয়োজন। এই কিছুদিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দিব। ঠিক আছে, আমি তোমাকে টাকা দেব, কিন্তু দশ দিনের মধ্যে আমার টাকা পরিশোধ করে দিতে হবে। ঠিক আছে বাবু, আমি দশ দিনের ভেতর আপনার টাকা পরিশোধ করে দিব। তারপর রাজু জমিদারের কাছ থেকে টাকা নিয়ে শহরে গিয়ে একটি গ্যাসের চুলা কিনে নিয়ে আসে। রাজু যখন গ্যাসের চুলা নিয়ে ঘরে আসে তখন রাজুর মা রাজুকে দেখে বলে,
বাবা, তুই এটা কি নিয়ে এসেছিস?
মা, এটা হচ্ছে গ্যাসের চুলা, আর ডাক্তার তোমাকে লাকড়ির চুলায় রান্না করতে নিষেধ করেছে। আজ থেকে তুমি এটার মধ্যে রান্না করবে।
ঠিক আছে বাবা, আমি আজ থেকে এটাতেই রান্না করব।
ঠিক আছে মা, আমি এখন কাজে যাচ্ছি, তুমি তোমার খেয়াল রেখো।
ঠিক আছে বাবা, দেখে শুনে যেও।
তারপর রাজু বাড়ি থেকে ফ্যাক্টরিতে চলে যায় এবং সে ফ্যাক্টরিতে যেয়ে একজন ওয়ার্কারের কাছে শুনতে পায় তার মালিক তার জায়গায় অন্য আরেকজন কর্মচারী রেখে দিয়েছে। এ কথা শুনে রাজু অনেক দুঃখী হয়ে যায়। তখনই তার মালিক তাকে বলে, রাজু, আজ থেকে তুমি আর এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবে না। আমি তোমার জায়গায় আরেকজন কর্মচারী রেখে দিয়েছি, তাই তুমি এখন এখান থেকে যেতে পারো। তারপর রাজু মন খারাপ করে বাড়িতে চলে আসে। তখন রাজুর মা রাজুকে দেখে বলে,
বাবা, কি হয়েছে তোর? তোর মন এত খারাপ কেন?
মা, তুমি যখন অসুস্থ ছিলে তখন তোমার দেখাশোনা করার জন্য যে ছুটি কাটিয়েছিলাম, তার মধ্যে মালিক আমার জায়গায় অন্য আরেকজন কর্মচারী রেখে দিয়েছে আর আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। এ কথা শুনে রাজুর মা অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন রাজুর মা বলে,
বাবা, তুমি চিন্তা করো না, খোদা একটা না একটা রাস্তা ঠিকই বের করে দেবে।
তারপর রাজু কাজের খোঁজে অনেক জায়গায় যায়, কিন্তু রাজু কোনো জায়গায় কোনো কাজই পাচ্ছিল না। তখন রাজু মন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিল, আর তখনই রাস্তায় জমিদারের সাথে রাজুর দেখা হয়। তখন জমিদার রাজুকে দেখে বলে, রাজু, শুনেছি তোর নাকি চাকরি চলে গেছে। এখন তুই আমার টাকা কিভাবে পরিশোধ করবি? আমি তোকে দশ দিনের সুযোগ দিচ্ছি। এই দশ দিনের মধ্যে যদি তুই আমার টাকা পরিশোধ করতে না পারিস, তাহলে তোর নামে আমি পুলিশের কাছে কমপ্লেন করব। জমিদার বাবু, আমি এই কয়েকদিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দেব, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। জমিদারকে এসব কথা বলে রাজুর খুব মন খারাপ হয়ে যায়। আজও কোনো কাজ পেলাম না, আর আমি যদি কাজ না পাই তাহলে আমরা কি খাবো আর কিভাবেই বা বেঁচে থাকবো? তখন রাজু একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। বৃদ্ধ লোকটি একা অনেকগুলো জিনিসপত্র নিতে পারছিল না। তখন রাজু ওই বৃদ্ধ লোকটির কাছে যায় আর গিয়ে বলে, আরে দাদু, আপনি এই বয়সে এত ভারী জিনিসপত্র কিভাবে নিচ্ছেন? আপনার কষ্ট হচ্ছে না? দিন, এগুলো আমাকে দিন, আমি আপনার বাড়িতে এগুলো পৌঁছে দিয়ে আসি। তারপর রাজু সেই বৃদ্ধ লোকটির জিনিসপত্র তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে। রাজুর এই দয়ালু স্বভাব দেখে বৃদ্ধ লোকটি অনেক খুশি হয়ে যায় এবং খুশি হয়ে সেখান থেকে একটি থলে রাজুকে দেয়। আর তখন বৃদ্ধ লোকটি বলে, বাবা, তুমি অনেক ভালো ছেলে, তুমি আজ থেকে আমার ছেলের মতোই। এই থলের মধ্যে কিছু সবজি আছে, তুমি এগুলো নিয়ে যাও, তোমার মঙ্গল হবে।
তারপর রাজু সেই থলেটি নিয়ে বাড়িতে চলে আসে আর তখন তার মাকে বলে, মা দেখো, আমি কিছু সবজি নিয়ে এসেছি। এই সবজিগুলো দিয়ে আজকের খাবার হয়ে যাবে। কিন্তু মা, আরেকটি সমস্যা হয়েছে।
কি সমস্যা বাবা? আবার কি হয়েছে?
মা, তোমার চিকিৎসার পর এই চুলা কেনার জন্য জমিদারের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, আর জমিদার ভেবেছে চাকরি যাওয়ার পর আমি আর তার টাকা পরিশোধ করতে পারবো না। তাই সে আমাকে বলেছে দশ দিনের মধ্যে টাকা পরিশোধ করতে না পারলে আমার নামে পুলিশের কাছে কমপ্লেন করবে। এখন আমি কি করব মা? মা তার ছেলের কথা শুনে অনেক চিন্তায় পড়ে যায়। রাজুর আনা সেই থলে থেকে সবজি বের করে তার মা রান্না করতে থাকে।
হে খোদা, এখন আমার ছেলে কিভাবে জমিদারের টাকা দেবে? তুমি কোনো রাস্তা দেখাও। জমিদার যদি আমার ছেলেকে জেলে পাঠিয়ে দেয় তাহলে আমি কি করব?
রান্না করতে করতে এসব ভেবে কামিনী অনেক কান্না করতে থাকে আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তখন সেই চুলার ভেতর থেকে অনেকগুলো সোনার মুদ্রা বেরিয়ে আসে। এটা দেখে রাজুর মা আশ্চর্য হয়ে যায় এবং তার ছেলেকে সেখানে নিয়ে আসে। রাজু এসব দেখে খুব খুশি হয়ে যায়। তারপর সেই সোনার মুদ্রাগুলো বাজারে নিয়ে বিক্রি করে। বিক্রি করে যা টাকা পায় তা থেকে জমিদারের পাওনা টাকা পরিশোধ করে দেয়। আর সব টাকা দিয়ে সে তার জন্য একটি দোকান খোলে এবং সেখান থেকে প্রতিদিন অনেক টাকা রোজগার করতে থাকে। আর কিছুদিনের মধ্যে তারা অনেক বড়লোক হয়ে যায়। এভাবে তারা দুজন খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।